কিরে পারমিতা, আমি এসব কি শুনছি তোর ব্যাপারে?
কেন দাদু, কি শুনছো তুমি?
তুই কি করে বেড়াচ্ছিস গ্রামে? হ্যাঁ, তুই নিজে জানিস না? ন্যাকা সাজছিস, আবার নাটক করে আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে কি করেছি।
তুমি এভাবে আমার সাথে কথা বলছো কেন দাদু? আমি এমন কি করেছি যে তুমি আমার উপর এত ক্ষেপে আছো, সেটা তো বলো।
তুই কি আমার বাড়িটাকে ধর্মশালা ভাবছিস নাকি যে যাকে যা ইচ্ছে দান ধ্যান করছিস?
আমি তোমার বাড়ি থেকে কাউকে কিছু দিইনি, আমি তো বাবার সম্পত্তি থেকে কিছুটা গরিবদের মধ্যে বিলিয়ে দিয়েছি দাদু। তাহলে তুমি আমাকে এসব বলছো কেন?
যত বড় মুখ নয় তত বড় কথা। আমি আমার বাবার সম্পত্তি থেকে দিয়েছি ন্যাকা, এখানে যা কিছু আছে সব আমার, তোর বাবার কিচ্ছু নেই।
কিন্তু দাদু।
কোনো কিন্তু নেই। আমার বাড়িতে থাকতে হলে এসব দান ধ্যান চলবে না। নিজের খাওয়া জোটে না, সে আবার গেছে দান ধ্যান করতে। হ্যাঁ।
আমি তো গরিব দুস্থদের ভালোর জন্যই করেছি, আর এটুকুর জন্য তুমি আমাকে আজ এত অপমান করতে পারলে?
আবার যা বলবার ছিল আমি বলে দিয়েছি। আমার কথা মতো যদি চলতে না পারিস, এখনই দূর হয়ে যা আমার বাড়ি থেকে। দূরে বৃষ্টির মধ্যে কে ওটা একা দাঁড়িয়ে ভিজছে, গিয়ে দেখি তো। এ কি, তুমি কে? তোমার নাম কি গো? এই বৃষ্টির মধ্যে এখানে একা দাঁড়িয়ে ভিজছো কেন? তোমাকে আগে তো গ্রামে কখনো দেখিনি।
আমার নাম পারমিতা।
এ তুমি কাঁদছো কেন গো? কি হয়েছে কি? তোমার বাড়ি কোথায়?
আসলে আমি পাশের গ্রামে থাকি, আমাকে আমার দাদু বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই এত কাঁদছি।
সে কি, কেমন নির্দয় মানুষ তোমার দাদু! এই বৃষ্টির মধ্যে তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। কিন্তু কেন তাড়িয়ে দিয়েছে তোমার দাদু তোমাকে? কি মানে কি করেছো তুমি? হ্যাঁ,
আসলে আমি
আচ্ছা বাদ দাও, সেসব পরে শোনা যাবে। এখন আর এখানে দাঁড়িয়ে কাঁদতে হবে না, তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো।
না না, তার কোনো দরকার নেই কাকা, আমি ঠিক আমার একটা ব্যবস্থা করে নেব, তুমি চিন্তা করো না। তুমি যে বলেছো এটাই অনেক।
আমি তোমার দাদুর মতো নির্দয় মানুষ না যে একজন বিপদে আছে জেনেও তাকে ফেলে চলে যাব। তাছাড়া তুমি এইমাত্র আমাকে কি বলে ডাকলে?
কাকা বললাম কেন?
হ্যাঁ, আজ থেকে আমি তোমার কাকা। কাকার বাড়িতে যেতে লজ্জার তো কিছু নেই। চলো চলো, আমার সাথে চলো। তুমি আজ থেকে আমার সাথেই থাকবে আমার বাড়িতে। চলো চলো চলো, কোনো লজ্জা নেই, চলো। এই যে কল্পনা, বাইরে এসে দেখো কাকে নিয়ে এসেছি আমি।
ও মা গো, এটাকে আবার কোথা থেকে কুড়িয়ে আনলি?
তুমি এভাবে কেন বলছো গিন্নি? কুড়িয়ে আনবো কেন? ওর নাম পারমিতা। ও বৃষ্টির মধ্যে একা দাঁড়িয়ে কাঁদছিল, তাই ওকে নিয়ে এলাম।
বাবা বাবা, এটা একটা কোনো কথা? ও বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে কাঁদছিল, তাই উনি ওকে নিয়ে এসেছে। কাল যদি আবার কাউকে দেখে তাহলে তাকেও আবার নিয়ে চলে আসবে।
গিন্নি, ওর মুখের দিকে তাকিয়ে দেখো, কি মায়া ভরা মুখ। হ্যাঁ, দেখলেই মায়া হয়, তাই তো নিয়ে এলাম।
সেই তো, তোমার তো শরীর থেকে মায়া একবার ছোট ছোট পড়ে। কাউকে দেখলে একেবারে নিয়ে এলো। নিজের খাওয়া জোটে না, নুন আনতে পান্তা ফুরোয়, তার উপর আবার আরেকজনকে জুটিয়েছে। এ যেন ধম্মশালা।
আহ গিন্নি, এভাবে বলো না, ও তো শুনছে, কষ্ট পাবে।
ও আনন্দ পাক বা কষ্ট পাক, চুলোয় যাক, আমার কি? ওকে যেখান থেকে নিয়ে এসো সেখানে এখনই রেখে এসো। কাকা, আমাকে নিয়ে নিজেদের মধ্যে অশান্তি করো না, আমি চলে যাচ্ছি, তুমি কাকিমার সাথে ঝামেলা করো না। ন্যাকা ষষ্ঠী, অশান্তি বাদিয়ে এখন নাটক হচ্ছে।
আহ গিন্নি, তুমি ওকে ওভাবে বলো না। আমাদের যদি একবেলা খাবার জোটে, ওরও জুটে যাবে। আমরা যা খাই ওকেও তাই দেব, ও তাই খাবে।
তোমার এই দয়া দেখাতে কি একদিন পথে বসতে হবে বলে দিলাম। কি যে কুক্ষণে তোমাকে বিয়ে করেছিলাম, সারাটা জীবন ধরে ভিখিরির মতোই চলে গেল।
আয় মা, আয়, ঘরে আয়। তোর কাকিমার কথায় কিছু মনে করিস না।
নবাবদের বেটি, যাও ঘরে যাও, আমার কপালেও সব জোটে।
এ- এ কি খুড়া, তুমি বাড়ির উঠানে এভাবে মাথায় হাত দিয়ে বসে আছো কেন? কি হয়েছে? আর তোমার চোখ মুখ কেমন শুকনো লাগছে কেন? শরীর খারাপ নাকি?
আমার নাতনিটাকে খুঁজে পাচ্ছি না রে কার্তিক। তুই তো জানিস ও ছাড়া আমার আর কেউ নেই। কোথায় যে গেল এটা?
এ দেখো, এদিক ওদিক কোথাও গেছে, ঠিক চলে আসবে। তাছাড়া তোমার বয়স হয়েছে, এত চিন্তা করো না, বেশি চিন্তা করলে শরীর খারাপ করবে।
আর শরীর, একদিন তো মরেই যাব। তার আগে আমার নাতনির মুখটা দেখে যেতে চাই শেষবারের মতো।
তুমি এভাবে বলো না খুড়ো, তোমার কিচ্ছু হবে না। আমি বলছি তো, দেখো এদিক ওদিক কোথাও গেছে, ও ঠিক চলে আসবে।
না রে কার্তিক, ও আমার উপর রাগ করে বাড়ি ছেড়ে বেরিয়ে গেছে। তুই ওকে যেখান থেকে পারিস এনে দে। ওর যদি কোনো ক্ষতি হয়ে যায় আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না।
কেন, কি হয়েছে খুড়ো? তুমি এভাবে বলছো কেন? তুমি কি কিছু বলেছো পারমিতাকে?
আমি এত কিছু তোকে বলতে পারবো না। তুই দয়া করে আমার নাতনি, আমার চোখের মণি পারমিতাকে আমার কাছে নিয়ে আয়, দয়া করে নিয়ে আয়।
আজকালকার ছেলে মেয়ের রক্ত গরম, একটুতেই রেগে যায়। রাগ কমলে এমনি বাড়ি ফিরে আসবে। আমি দেখছি খোঁজ করে, তুমি চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, তুই কোনো খোঁজ খবর পেলে আমাকে জানাস। হ্যাঁ হ্যাঁ, তুই জানাস ভাইয়া।
তুমি বিশ্রাম নাও খুড়ো, আমি খোঁজ নিয়ে দেখি।
কল্পনা, আমাকে মাছ ধরবার জালটা দাও তো, বাইরে বৃষ্টি হচ্ছে, নদীতে গিয়ে দেখি এই বৃষ্টিতে ভালো মাছ আসে নদীতে, বুঝলে?
এই মুষলধারা বৃষ্টির মধ্যে তুমি নদীতে যাবে কাকা? তোমার তো শরীর খারাপ করবে।
আরে আমার পূর্বপুরুষের প্রত্যেকের শরীরেই জেলের রক্ত বইছে, আমাদের এটুকু বৃষ্টিতে কিছু হবে না, তুই চিন্তা করিস না মা।
ন্যাকা, যত সব কাজে না গেলে কি খাবে শুনি?
গিন্নি, আরে ও গিন্নি, বাইরে এসো, দেখে যাও আজকে কত বড় একটা কাতলা মাছ ধরে এনেছি।
কই দেখি দেখি। আরে হ্যাঁ, সত্যি তো বেশ বড় মাছ।
হ্যাঁ গো হ্যাঁ গিন্নি, এই নাও মাছটা ধরো, আমি গিয়ে হাত মুখ ধুয়ে আসি, তুমি মাছটা রান্না করো, আজকে জমিয়ে ভুড়ি ভোজ হবে। হ্যাঁ গিন্নি, ওই বড় মাছের পিসটা পারমিতাকে দাও, ও তো আমাদের বাড়িতে নতুন এসেছে, আজকে ও খাক।
কেন ওকে ওই বড় মাছের পিসটা কেন দেবো? ওটা আমি খাবো। কোথাকার কোন ভিখিরি উড়ে এসে জুড়ে বসেছে, তাকে আবার বড় মাছ খেতে দেবো? খেতে দিয়েছি এই অনেক। না না কাকা, আমি মাছ খেতে ভালোবাসি না, ওটা কাকিমাই খাক।
গিন্নি, তোমার ওকে দিতে মন না চাইলে দিও না, কিন্তু ওকে এভাবে অপমান করো না।
ভিখিরির আবার অপমান! তুই যদি মান সম্মান তাহলে এখানে পড়ে থাকতো না।
আরে কার্তিক যে, কতদিন পর দেখা, কেমন আছিস? হঠাৎ এ গ্রামে তো তো দেখাই পাওয়া যায় না, ইয়া ডুমুরের ফুল তুই।
আরে না না, এই ঘর সংসার নিয়ে ব্যস্ত তো। তা তোরা কেমন আছিস বল? আমি ভালোই আছি। আসলে আমাদের গ্রামের ওই নন্দদুলাল খুড়োর নাতনি পারমিতা তো বেশ কিছুদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই খুঁজতে খুঁজতে গ্রামে চলে এসেছি আর কি।
আমরাও ভালো আছি রে। তা কি নাম বললি তুই? পারমিতা? তাকে দেখতে কেমন, বয়স কত রে, কবে থেকেই বা পাওয়া যাচ্ছে না?
আরে আরে, বে- ঝড়ের বেগে প্রশ্ন করলে উত্তর দেবো কি করে? দাঁড়া দাঁড়া, একটা একটা করে বলছি।
হ্যাঁ তাই বলতো।
এই পারমিতা দেখতে বেশ সুন্দরী, বয়স ওই ধর না বাইশ কি তেইশ। আরে এই তো কদিন আগে এই ঝড় বৃষ্টি হলো না, সেদিন থেকেই পারমিতাকে পাওয়া যাচ্ছে না।
তুই ভালো করে খোঁজ নিয়েছিস তোদের গ্রামে?
হ্যাঁ রে বাবা, আমি ভালো করে খোঁজ নিয়েছি। ওদিকে ওর দাদু তো চিন্তায় চিন্তায় অসুস্থ হয়ে পড়েছেন, কি যে করি বুঝতে পারছি না।
দাঁড়া দাঁড়া, তুই যে বিবরণ দিচ্ছিস তা শুনে মনে হচ্ছে আমার বাড়িতে যে মেয়েটি রয়েছে সেই হয়তো মানে তোদের ওই নন্দদুলাল খুড়োর নাতনি পারমিতা আর কি।
কি- কি বলছিস কি? তুই কি সত্যি বলছিস? ওই আ- আমাদের পারমিতা? তুই কি পেলি কোথায়?
আসলে দুদিন আগে আমি নদী থেকে বাড়ি ফিরছিলাম, হঠাৎ রাস্তায় দেখি আহ, বৃষ্টির মধ্যে একটি মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। তাই আমি ওকে আমার বাড়িতে নিয়ে গিয়ে আশ্রয় দিয়েছি। ও এখন আমাদের বাড়িতেই রয়েছে, আর ওর নামও পারমিতা।
অনেক উপকার করলি ভাই পারমিতার খোঁজ দিয়ে। আমাকে তোর বাড়ি নিয়ে চল, আমাকে পারমিতার সাথে কথা বলে ওকে বাড়ি ফিরিয়ে নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, চল চল, আমার সাথে চল। পারমিতা, মা পারমিতা, আরে একটু বাইরে আয় তো মা।
কাকা, আমাকে ডাকছো? বলো কাকা, কি হয়েছে, ডাকছো কেন?
এই দেখ তোমাকে এসেছে তোর সাথে দেখা করতে।
পারমিতা, তুই এখানে কি করছিস? ওদিকে তোর দাদু তো চিন্তায় চিন্তায় অসুস্থ হয়ে পড়েছেন, বাড়ি ফিরে চল না পারমিতা।
এ কি কার্তিক কাকা, তুমি এখানে? তুমি আমার কি করে খোঁজ পেলে? আর আমি বাড়ি ফিরবো না, আমার কোনো মান নেই, সম্মান নেই, অধিকার নেই, সেখানে আমি ফিরবো না।
ওরে, তোর দাদুর উপর আর অভিমান করে থাকিস না, ফিরে চল পারমিতা।
বললাম তো, আমি আর ওই বাড়িতে ফিরবো না, আমি এখানে ভালো আছি। বাবা, আমি যাকে ভিখিরি ভেবেছিলাম এ তো দেখি রাজহাঁসের ডিম, একে তো হাতছাড়া করা যাবে না।
জেদ করিস না মা, বাড়ি ফিরে চল। তোর দাদু তোর দুঃখে নাওয়া খাওয়া ছেড়েছে রে ভাই।
না কাকা, আমি আর ওই বাড়িতে ফিরবো না, তুমি চলে যাও। আহ, যেতে যখন চাইছে না তোমরা ওকে জোর করছো কেন? এখানেই থাকুক না। এতদিন পরে একটা রাজহাঁসের ডিম পেয়েছি, তোমাকে তো মামুনি এত সহজে ছেড়ে দেওয়া যাবে না। তোমার সব সম্পত্তি আমার নামে লিখিয়ে তারপর তোমার ছাড়। কিছু বলছো কাকিমা? না না, কিছু বলিনি, তুই এখানেই থাক। শোনো না, আজকে বাজার থেকে একটু মাংস নিয়ে এসো তো, আমি নিজের হাতে রান্না করে পারমিতাকে খাওয়াবো।
এ কি রে বাবা, তোর মুখে রাম নাম!
কি গো, দাঁড়িয়ে রইলে কেন? কি ভাবছো? যাও মাংসটা নিয়ে এসো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, তুমি ওদিকের কাজকর্ম সারো, আমি এর মধ্যে নিয়ে আসছি।
এই দেখ মা, আজ তোর জন্য আমি নিজের হাতে মাংস কষা করেছি, তুই পেট ভরে খা। আর শোন, লজ্জা করবি না কিন্তু, লাগলে বলবি। আরে করছো কি কাকিমা, আমি এত খেতে পারি? তুমি আমাকে এত মাংস দিয়েছো, তার উপর বলছো লাগলে আরো চাইতে। এই বড় মাংসের পিসটা তুমি খেও, আমায় দিতে হবে না। আরে না না, এই তো সামান্য, আর আমি তো প্রায় দিনই খাই, আজ তুই খা।
বাবা, আজকে হঠাৎ এত পরিবর্তন গিন্নির, ব্যাপারটা কি? হ্যাঁ, যে মেয়েকে দু চোখে সহ্য করতে পারে না, আজকে তাকে নিজের ভাগের বড় মাংসের পিসটা তুলে দিয়েছে। বাবারে বাবা, ব্যাপারটা কেমন সন্দেহজনক লাগছে।
এমনি এমনি কি আর খাওয়াচ্ছি? তুই হলে কি আমার রাজহাঁসের ডিম, তুই হলে কি আমার রাজহাঁস, তোকে পেট ভরে খাওয়াবো না তো কাকে খাওয়াবো?
এ কি খুড়ো, তোমাকে দেখে তো মনে হচ্ছে তোমার শরীরটা অনেক বেশি খারাপ করেছে।
আবার শেষ সময় আগত রে কার্তিক, আমি আর বাঁচব না। তুই আমার নাতনির খোঁজ পেলি? আমি ওকে একটি বার শেষবারের মতো দেখতে চাই।
আহ খুড়ো, তোমাকে না বলেছি এমন অলক্ষণে কথা বলবে না, তোমার কিচ্ছু হবে না, তুমি ঠিক হয়ে যাবে। আমি এখনই ডাক্তার নিয়ে আসছি।
না রে কার্তিক, আমার রোগের ওষুধ কোনো ডাক্তারের কাছে নেই, আছে আমার নাতনির কাছে। ওর মুখ দেখলে আমি সুস্থ হয়ে উঠব।
আমি আজকে পারমিতার খোঁজ করতে করতে পাশের গ্রামে গেছিলাম, সেখানেই পারমিতার খোঁজ পেয়েছি।
কি বললি কার্তিক? আমার চোখের মনি আমার নাতনির খোঁজ পেয়েছিস তুই? কোথায় সে? তাকে দেখতে পাচ্ছি না কেন? সে কি ঘরের বাইরে দাঁড়িয়ে আছে? তাকে ঘরে নিয়ে আয়।
না খুড়ো, সে ঘরের বাইরে নেই। সে তোমার উপর অভিমান করে বলেছে সে আর বাড়ি ফিরবে না। যেখানে তার কোনো মান সম্মান নেই, কোনো অধিকার নেই, সেখানে সে আর কোনো দিন ফিরবে না।
হায় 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 হায়, তুই কি শোনালি আমায়! পারমিতা আর ফিরবে না। তুই যেভাবে হোক ওকে ফিরিয়ে নিয়ে আয়। তোকে বল, যা চাইবে তাই হবে, শুধু যেন বাড়ি ফিরে আসে রে।
খুড়ো খুড়ো, তুমি এভাবে কেঁদো না, আমি দেখছি কি করা যায়। এ এ কি এ কি তুমি কথা বলছো না কেন খুড়ো? এরে, যত সময় যাচ্ছে খুড়োর অবস্থা তো খারাপের দিকে যাচ্ছে। এখনই আমার যেভাবে হোক পারমিতাকে ফিরিয়ে আনতেই হবে। আমি এখনই স্বপনের বাড়ি যাব।
এ স্বপন, স্বপন, দরজা খোল, ঘরে আছিস ভাই? ভাই দরজাটা খোল, আমি কার্তিক।
ঝড় বৃষ্টির মধ্যে এত রাতে কে এলো? গিয়ে দেখি তো। এ কি কার্তিক, তুই এত রাতে? আমাদের মানে সব ঠিক আছে তো?
কিচ্ছু ঠিক নেই রে স্বপন, কিচ্ছু ঠিক নেই। এ পারমিতার দাদু নন্দদুলাল খুড়োর অবস্থা খুব কাহিল, বিছানা শয্যা হয়ে পড়েছে। উনি একটিবার পারমিতাকে দেখতে চান শেষবারের মতো রে।
সে কি রে, কি বলছিস কার্তিক?
হ্যাঁ রে স্বপন, তোর পায়ে পড়ি, তুই পারমিতাকে একটু বোঝা, ও যেন আমার সাথে বাড়ি ফিরে যায়।
কোথাও যাবে না, ও এখানেই থাকবে। অপমান করে বাড়ি থেকে বের করে দেওয়ার সময় মনে ছিল না?
আহ কিন্নি, তুমি কিছু জানো না, তুমি চুপ করো তো। শুনলে না পারমিতার দাদু খুব অসুস্থ, ওকে যেতে দাও না।
আর তাছাড়া পারমিতা নিজেই তো ফিরে যেতে চাইছে না, সেদিনও তো স্পষ্ট করে বলে দিয়েছিল। তারপর নির্লজ্জের মতো আবার কেন এসেছেন এই বাড়িতে?
পারমিতা তখন ওর দাদুর উপর অভিমান করে বলেছিল, কিন্তু ও যদি এখন শোনে ওর দাদুর অবস্থা এত খারাপ, ও নিশ্চয়ই ফিরে যাবে।
তুমি চুপ করো। আর তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা শুনছো? যাও, বেরিয়ে যাও, বাড়ি থেকে বেরিয়ে যাও। পারমিতা কোথাও যাবে না।
তুমি কালকে কার্তিককে ওভাবে না বললেই পারতে। সত্যিই তো পারমিতার দাদুর শরীর খুবই অসুস্থ, ওর এখন ওর দাদুর পাশে থাকাটা খুব দরকার।
তুমি বেশি কথা বলো না, সারা জীবন বলদ তো বলদই থেকে গেলে।
তুমি এভাবে আমাকে বলছো কেন? এখানে বলদের কি দেখলে?
এতদিন পর আমার বড়লোক হওয়ার স্বপ্নটা সত্যি হতে চলেছে, আর তুমি বলছো ওকে বাড়ি দিয়ে আসবে? জানো কত বড়লোক বাড়ির মেয়ে, ওর দাদুর যদি কিছু একটা হয়ে যায় সব সম্পত্তি ওর।
হ্যাঁ, তবে তাতে তোমার কি?
তোমাকে কি আর সাধে বলদ বলি? তুমি সারা জীবন বলদই থেকে গেলে। আরে বুঝতে পারছো না, পারমিতা যদি এখানে থাকে ওর সব সম্পত্তি আমাদের হবে।
কি বলতে চাইছোটা কি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে কল্পনা? একটা মানুষ মরতে বসেছে আর তুমি সম্পত্তি নিয়ে পড়ে আছো, তাও আবার অন্যের। হ্যাঁ, তাই ভাবি এত যত্ন আপ্যায়ন কিসের জন্য?
নিজে তো জীবনে কিছুটি করতে পারলে না, এখন আমি করতে চাইছি সেটা তো সাধু সাধতে চাইছো। কিছুই হতে দেবে না।
তুমি আর একটা কথাও বলবে না কল্পনা। ছি, আমি এতদিন ভাবতাম তোমার মধ্যে একটু হলেও মানবিকতা আছে, এখন দেখছি কিছুই নেই, তুমি একটা লোভী। আমি আজই পারমিতাকে ওর বাড়িতে নিয়ে যাব। পারমিতা, পারমিতা মা, কোথায় তুই? একবার এদিকে আয় তো, তোর সাথে দরকারি কথা আছে।
হ্যাঁ কাকা বলো, কি হয়েছে? কি দরকারি কথা?
তুই আর জেদ করে থাকিস না মা, সব অভিমান ভুলে বাড়ি ফিরে চল। আমি তোকে নিয়ে যাচ্ছি। তো দাদু শরীর খুব খারাপ রে, বিছানা শয্যা হয়ে পড়ে আছেন, একটিবার তোকে মানে শেষবারের মতো দেখতে চান।
কি বলছো কি কাকা, দাদু এত অসুস্থ? কই আমি তো কিছু জানি না। তুমি এখনই চলো, আমি দাদুর কাছে যাব।
হ্যাঁ রে মা, চল চল, আমি তোকে নিয়ে যাচ্ছি তোর দাদুর কাছে, চল।
দাদু, দাদু চোখ মেলে দেখো, আমি ফিরে এসেছি।
কে কে ডাকে?
আমি দাদু পারমিতা, তোমার নাতনি।
মারে, তুই ফিরে এসেছিস? দাঁড়া, তোকে আগে চোখ ভরে দেখে নি। কতদিন তোকে দেখি না। ভালো করে তোকে দেখবার জন্য এই প্রাণটা আবার পড়েছিল। এখন আমি শান্তিতে মরতে পারবো রে মা। তা তুই ভালো আছিস মা?
ছি ছি দাদু, এমন অলক্ষণে কথা মুখে এনো না। তুমি ছাড়া আমার আর কে আছে বলো? তুমি চলে গেলে আমি তো অনাথ হয়ে যাব, আমাকে কে দেখবে? তুমি যেমন চাইবে আজ থেকে তেমনই হবে এ বাড়িতে।
না রে মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি লোভে অন্ধ হয়ে গেছিলাম, তাই তোকে অপমান করেছিলাম। তুই তোর এই দাদুকে ক্ষমা করে দিস। আজকে থেকে আমার সমস্ত সম্পত্তির মালিক তুই পারমিতা।
আমার কিচ্ছু লাগবে না, তুমি শুধু আমার সাথে থাকো, তাহলেই আমি খুশি।
না রে মা না, অনেক সময় ছোটদের থেকেও অনেক কিছু শেখবার থাকে। তুই আবার চোখ খুলে দিয়েছিস মা। আর আজ থেকে তোর যখন যাকে ইচ্ছে হবে তখন তাকে সাহায্য করিস, আমি আর বাধা দেব না।
দাদু, তুমি আমার ছেড়ে যেতে পারো না দাদু। ও দাদু, কথা বলো, চুপ করে থেকো না। আমি কি নিয়ে থাকবো দাদু, আমি তো অনাথ হয়ে গেলাম। অবশেষে আমি এই গ্রামে একটা হাসপাতাল তৈরি করে ফেললাম।
অনেক উপকার হলো রে পারমিতা, আর কেউ অসুস্থ হয়ে ডাক্তারের অভাবে মারা যাবে না।
ঠিক বলেছ, আর রাত বিরেতে আমাদের ডাক্তার বৈদ্যের জন্য পাশের গ্রামে ছুটতে হবে না। অনেক ধন্যবাদ তোমাকে পারমিতা।
আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করো না। আমি সবসময় গ্রামের সকলের দুঃখ দুর্দশা মেটাতে চেয়েছি। তোমাদের ভালোবাসার জন্যই আর আমার দাদুর জন্যই আজ আমি এতটা করতে পেরেছি।
আমি আজকে তোর জন্য অনেক গর্বিত। হ্যাঁ, তোর দাদু বেঁচে থাকলে আজকে খুব খুশি হতো রে।
হ্যাঁ গো কাকা, ঠিক বলেছ। দাদুর কথা মনে পড়লে না মনটা খুব কষ্ট হয় গো, খুব কষ্ট হয়।
তুই মন খারাপ করিস না মা, তুই মন খারাপ করলে তোর দাদুও কষ্ট পাবে। আর তাছাড়া তোর দাদু সব সময় তোর সাথেই আছে, আমরাও তো তোর পাশে আছি, বুঝলি পাগলি?
হ্যাঁ গো কাকা, তোমরা সবাই ছিলে বলেই তো আমার এই স্বপ্নটা সত্যি হলো। আর দাদুর স্মৃতি যাতে কেউ কখনো ভুলে না যায়, তাই তো দাদুর নামেই হাসপাতাল তৈরি করেছি।
খুব ভালো করেছিস মা, একদিন দেখবি দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে যাবে এই নন্দদুলাল সরকারি হাসপাতালের কথা। আমরা সবাই তোর এই কাজে খুবই গর্বিত।
তাই যেন হয়। আর তাছাড়া সবাই যাতে আমার দাদুর কথা মনে রাখতে পারে সেই জন্য আমি দাদুর নামেই হাসপাতালের নাম দিয়েছি। আমিও চাই সবাই আমার দাদুর নাম জানুক।